বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল অপু বিশ্বাস এবং শাকিব খানের বিয়ে নিয়ে। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার বেরিয়ে আসলো থলের বিড়াল। অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেছেন, আমি শাকিবের স্ত্রী, ছেলেও আছে, বললেন অপু বিশ্বাস। আসুন এবার জেনে নেই বিস্তারিত। চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়িয়েছেন বলে জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাদের একটি ছেলেও রয়েছে। আজ সোমবার একটি বেসরকারি টিভি চ্যানেলের তিনি একথা জানান। অপু বিশ্বাস বলেন, দু হাজার আট সালে আঠারোই এপ্রিল তাদের বিয়ে হয়। শাকিবের ঢাকার বাসায় এই বিয়ে হয়। পরিবারের কাছে লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিল। বিয়ের সময় তার নাম হয় অপু ইসলাম খান। শাকিবের ইচ্ছাতেই এই বিয়েটি হয়েছিল গোপনে এবং এ বিষয়ের গোপন এই এবং বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছিল। হঠাৎ উধাও হয়ে যান দশ মাস পর ফের ফিরে আসেন অপু বিশ্বাস। তিনি বলেন, দীর্ঘ সময়টাই তিনি ভারত, সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন। কলকাতায় একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয়। দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর ছেলের নাম আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস এসব কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, শাকিবের ভালো চিন্তা করে তিনি এসব করেন, অনেক ছাড় দিয়েছেন, ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় পৌঁছে গিয়েছেন তিনি। তাই এসব বলছেন এবার অপু বিশ্বাস মিডিয়াকে। শাকিবের সম্মান করিনি, বরং বারবার ছোট করেছেন অপু বিশ্বাসকে, বললেন অপু বিশ্বাস। তার ভাষায়, সম্মানের চেয়ে পাইনি এবং বারবার ছোট হয়েছি। এক পর্যায়ে অপু বিশ্বাস বলেন, অন্তঃসত্ত্বা হওয়ার পর শাকিব তাকে বলেছিল নিজেকে লুকিয়ে রাখতে, তাই তিনি তেমনটা করেছেন। সন্তান হওয়ার সময় শাকিব তার পাশে ছিল না, তবে ঢাকায় আসার পর সন্তানকে দেখতে চান, সন্তানের সব খরচ দেবেন বলে বলেছেন শাকিব খান। এ ব্যাপারে যোগাযোগ যোগাযোগ করা হলে শাকিব খান বিয়ে ও সন্তানের কথা স্বীকার করেন। তিনি বলেছেন, সন্তানের দায়িত্ব নিব, অপুর বিষয়টা ভেবে দেখব।